মা দুর্গা যে সিংহবাহিনী, একথা তো সকলেই জানেন, কিন্তু মা দুর্গার বাহনরূপে বাঘও সুপ্রসিদ্ধ। জানেন কি এই বাঘ বাহনের কারণ কি? বামন পুরাণ বলছে, কোনো এক কালে দেবী পার্বতীকে কালী বলে ব্যঙ্গ করেছিলেন মহাদেব। দেবী পার্বতী তো শুরু থেকেই উজ্জ্বল ত্বকের ছিলেন না। হিমালয় নন্দিনী নিজের প্রথম জীবনে ছিলেন শ্যামবর্ণা। সেই শ্যামলা ত্বকের জন্য মহাদেব দেবী পার্বতীকে কালী বলে ব্যঙ্গ করলে দেবী পার্বতী রুষ্টা হন। তিনি এই শ্যামবর্ণ ত্যাগ করে উজ্জ্বল ত্বক লাভের উদ্দেশ্যে হিমালয়ের শিখরে শুরু করেন তপস্যা। দেবী পার্বতী এক পায়ে দাঁড়িয়ে তপস্যা করা শুরু করেন। হেনকালে এক জঙ্গলি বাঘ এক পায়ে দণ্ডায়মানা তপশ্চারণে পার্বতীকে দেখে নিশ্চয় করে যে এই স্ত্রী নিজের ভারসাম্য হারিয়ে ভূপতিত হলেই আমি একে খাব। এই ভেবে বাঘটি দেবী পার্বতীর দিকে চেয়ে বসে থাকে। এইরূপ বহু বছর কেটে যায়। দেবী পার্বতী নিজের ভারসাম্য হারান না, বাঘও নিজের ধৈর্য হারায় না। উভয়ই তখন তপস্যারত। এই যুগ্ম তপস্যায় তুষ্ট হয়ে ব্রহ্মা দেবী পার্বতীর সম্মুখে আবির্ভূত হন এবং বর দিতে চান। তখন দেবী পার্বতী বলেন, হে পিতামহ, সর্বাগ্রে এই বাঘকে বর প্রদান করুন, কারণ এ আমাকে গ্রাস করবে বলে বহুকাল তপস্যা করেছে। ব্রহ্মা এই কথা শুনে প্রসন্ন হয়ে সেই বাঘকে বর দেন যে সে দেবী পার্বতীর বাহন ও দেবী পার্বতীর সমস্ত গণের অধিপতি হবে। বাঘ এই রূপে দেবত্ব লাভ করে চিরতরে ক্ষুধা তৃষ্ণাহীন হয়ে যায় এবং দেবী পার্বতীর সেবায় রত হয়। অপরদিকে ব্রহ্মার বরে দেবী পার্বতীও উজ্জ্বল ত্বক লাভ করেন, আর সেই কালো স্বরূপটি কালী নামক অপর এক মূর্তি ধারণ করে শুম্ভ নিশুম্ভকে বধ করে। এই রূপে দেবী পার্বতী ব্যাঘ্রবাহনা হয়েছিলেন। আজ সারা ভারতে এই বিগ্রহই পূজিত হয়ে থাকে শেরাবালি নামে।